জুমার সালাত আদায় করার জন্যে আমরা আল্লাহর ঘরে, দুনিয়ার পৃথিবীর মধ্যে সবচেয়ে দামি স্থান, সবচেয়ে দামি ঘর আল্লাহর ঘরে আসার আমাদেরকে তৌফিক দান করেছেন। এজন্য আমরা সকলেই দিল থেকে মহান রব্বে কাবার নিকট শুকরটুকু আদায় করে নি, আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিন, আমি গত সপ্তাহ আলোচনা করেছিলাম জিলহজ মাসের প্রথম দশ দিনের ফজিলত সম্পর্কে, আর আংশিক একটু আলোচনা করেছিলাম কোরবানির ইতিহাস সম্পর্কে, একটু সামান্যতম আলোচনা করেছিলাম। আজকে আমি যে পবিত্র কালামুল্লাহ থেকে যে আয়াতটুকু তেলাওয়াত করেছি, সেই আয়াতটুকু ঈদুল আজহার ইতিহাস এবং ঈদুল আজহা আমরা কিভাবে উদযাপন করব তাহার আংশিক কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। আমরা গত সপ্তাহে আলোচনা করেছিলাম ঈদুল আজহা, সেটা আরবি শব্দ আল উদহিয়া। আল উদহিয়া শব্দের অর্থ সকালবেলা ঈদুল আজহার নামাজ আদায় করার পরে পশু জবাহ করাকে ঈদুল আজহা বলে, সেটা আরবি শব্দ। আর আমরা বাংলাতে যেটা বলি কোরবানির ঈদের নামাজ, তাই না? আল উদহিয়া এটা আরবি শব্দ, আর ঈদুল আজহা সেটা বাংলা শব্দ। আল উদহিয়া শব্দের অর্থ হচ্ছে যে সকালবেলা ঈদুল আজহার নামাজ আদায় করার পরে সকাল সকাল পশুকে জবাহ করাকে আল উদহিয়া বলে। আর ঈদুল আজহা অর্থাৎ কোরবানি, আমরা যেটাকে বলি বাংলা ভাষায় যেটাকে বলি কোরবানি, নাকি? কোরবানি অর্থ হচ্ছে আমাদের তাকওয়া, আল্লাহর দিকে নৈকট্য হওয়া। আমি আমার পশুকে জবাহ করলাম, আমার পশুকে আল্লাহর রাহে বিলীন করলাম, ইখলাসের সাথে তাকওয়ার সাথে যে কোরবানি করা হয় তাকে বলা হয় কোরবানি, নাকি?